নমস্কার, 2026 সালের নববর্ষের এই পূর্ণলগ্নে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব যাদের নাম ইংরেজি এস অক্ষর দিয়ে শুরু, তাদের জন্য বছরের প্রথম 15টি দিন অর্থাৎ 1 জানুয়ারি থেকে 15ই জানুয়ারি পর্যন্ত সময়কালটি ঠিক কেমন কাটবে। নিউমেরোলজি বা সংখ্যাতত্ত্বের বিচারে এস অক্ষরের জাতক জাতিকারা সাধারণত অত্যন্ত পরিশ্রমী, সৃজনশীল এবং জন্মগতভাবেই নেতৃত্বের গুণসম্পন্ন হন। 2026 সালের এই সূচনা লগ্নে আপনার জীবনে কোন নতুন বার্তা নিয়ে আসছে, পরিবার, প্রেম, কর্মজীবন থেকে শুরু করে আপনার স্বাস্থ্য, সব কিছু নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। চলুন সময়ের সঠিক নির্ণয় ও গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী আপনার ভাগ্যফল জেনে নেওয়া যাক। প্রথমেই জানিয়ে দিব পারিবারিক দিক অর্থাৎ ফ্যামিলি লাইফ। বছরের শুরুতে পারিবারিক ক্ষেত্রে এক মিশ্র প্রভাব দেখা যাচ্ছে। 1 থেকে 7ই জানুয়ারির মধ্যে পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের যোগ রয়েছে। আত্মীয় স্বজনদের সমাগমে বাড়িতে আনন্দের পরিবেশ গড়ে উঠবে। তবে 8 তারিখের পর থেকে ছোটোখাটো ভুল বোঝাবুঝির জন্য সমস্যা কিন্তু বাড়তে পারে, বাড়ার সম্ভাবনা কিছুটা রয়েছে। বিশেষ করে গুরুজনদের স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন। এস নামের ব্যক্তিরা পরিবারের প্রতি খুব দায়িত্বশীল হন, তাই এই সময়ে আপনার ধৈর্য ও বুদ্ধিমত্তা দিয়ে পারিবারিক শান্তি বজায় রাখতে হবে। ভাই বোনেদের সাথে সম্পর্কের উন্নতি হবে এবং কোনো পুরনো পারিবারিক বিবাদের মীমাংসা হতে পারে। তবে কিছুটা আপনার দিক থেকেও চেষ্টা করতে হবে, উদ্যোগ নিতে হবে। নিজের থেকে কিছু করবার প্রচেষ্টা করুন, তাতে করে কিন্তু অনেক পারিবারিক সমস্যা মিটে যাবে। এরপর যদি প্রেম ও দাম্পত্যের জীবনের কথা বলা যায়, অর্থাৎ লাভ অ্যান্ড রিলেশনশিপের কথা যদি বলা হয়, প্রেমের ক্ষেত্রে 2026 সালের প্রথম 2 সপ্তাহ রোম্যান্সে ভরপুর থাকবে। যারা সিঙ্গেল আছেন তাদের জীবনে নতুন কারুর প্রবেশ ঘটতে পারে। 5 তারিখ থেকে 10ই জানুয়ারির মধ্যে প্রিয়জনের কাছ থেকে ছোটোখাটো সারপ্রাইজ পাওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। দাম্পত্যের জীবনে জীবনসঙ্গীর পূর্ণ সমর্থন পাবেন। তবে 11 তারিখের পর সঙ্গীর সাথে কথা বলার সময় সংযত থাকতে হবে। আপনার ব্যক্তিত্ব অত্যন্ত আকর্ষণীয় হওয়ায় সামাজিক ক্ষেত্রেও আপনার কদর বাড়বে। ছোটোখাটো মান অভিমান থাকলেও মেটার সম্ভাবনা রয়েছে এই সময়ের মধ্যে। প্রেমের জীবন অত্যন্ত সুখকরভাবে কাটবে।
অর্থাৎ একে অপরের সঙ্গে বন্ডিং স্ট্রং হবে, যে কোনো ভুল বোঝাবুঝির সমাধান খুঁজে পাবেন। নতুন কোনো সম্পর্কের প্রতি যদি আস্থাশীল হয়ে পড়েন কিংবা নতুন কিছুভাবে নিজেদের সম্পর্কের ইমপ্রুভ করতে চাইছেন, তাতেও কিন্তু খুব ভালো সময় হতে চলেছে এই সময়টি। এরপর যদি কর্মজীবনের কথা বলা হয়, অর্থাৎ কেরিয়ার অ্যান্ড প্রফেশন, কর্মক্ষেত্রে এই 15টি দিন আপনার জন্য মাস্টার স্ট্রোক হতে চলেছে। নতুন বছরের শুরুতেই চাকরিতে পদোন্নতি বা নতুন কোনো দায়িত্ব পাওয়ার যোগ রয়েছে। তবে নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারলে কিন্তু উন্নতির শিখরে পৌঁছানোর প্রথম ধাপ আপনি কিন্তু পেরোতে পারবেন। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য 3 তারিখ ও 7 তারিখ বিশেষ শুভ দিন হতে চলেছে। ব্যবসায়ীদের জন্য এই সময়টি বিনিয়োগের জন্য আদর্শ। নতুন কোথাও বিনিয়োগ করতে চাইলেও কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে। এস অক্ষরটি সূর্যের প্রতীক হওয়ায় আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে, যা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে মুগ্ধ করবে। কর্মস্থলে নিজের সহকর্মীদের কাছ থেকে নিজেকে বাঁচিয়ে চলুন। নিজের পরিকল্পনাগুলি যতটা পারবেন গোপনে রাখার চেষ্টা করুন, নচেত তা কিন্তু ভেস্তে যেতে পারে এবং সমস্ত কিছুর ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা তৈরি হতে পারে। এরপর যদি আর্থিক অবস্থার কথা বলা হয়, অর্থাৎ ফিনান্স অ্যান্ড ওয়েলথ, আর্থিক দিক থেকে জানুয়ারির প্রথম সপ্তাহটি স্থিতিশীল থাকবে। তবে 10 তারিখের পর থেকে হঠাৎ করে কিছু বাড়তি খরচ হতে পারে। পুরনো কোনো ঋণ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পৈতৃক সম্পত্তি থেকে লাভের মুখ দেখতে পারেন। যারা শেয়ার বাজারে বা দীর্ঘমেয়াদী বিনিয়োগে আগ্রহী তারা 12 তারিখের আগে সিদ্ধান্ত নিলে লাভবান হবেন। সঞ্চয়ের দিক থেকে মনোযোগ দিলে মাসের বাকি সময়টা দুশ্চিন্তামুক্ত থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন কোনো গ্যাজেট বা বিলাসদ্রব্য কেনার যোগ লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে কিছু কিন্তু খরচ হতে পারে। তবে হিসেব করে চলতে পারলে কিন্তু অনেকটাই সাশ্রয় করতে সক্ষম হবেন। এরপর শিক্ষাক্ষেত্রের কথা যদি বলা যায়, অর্থাৎ এডুকেশন লাইফ, শিক্ষার্থীদের জন্য এই 15টি দিন একাগ্রতা বুদ্ধির সময় হতে চলেছে। বিশেষ করে যারা বিজ্ঞান, প্রযুক্তি বা গবেষণার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য নতুন আবিষ্কার বা স্বীকৃতির যোগ রয়েছে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তারা 10ই জানুয়ারির মধ্যে ভালো কোনো খবর পেতে পারেন। তবে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে পড়াশোনার অবহেলা করলে তার ফল কিন্তু খারাপ হতে পারে। তাই অযথা সময়ের অপচয় করবেন না, অযথা বন্ধু মহলে গুজব কিংবা আড্ডায় মেতে থাকবেন না।
পরীক্ষার প্রস্তুতির জন্য এই সময়টি আপনার জন্য অত্যন্ত অনুকূল। যতটা আপনি পড়াশোনায় এফোর্ট দিবেন, মনোযোগ দিবেন, অধ্যবসায়ের মাধ্যমে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাবেন, ততই কিন্তু আপনি শিক্ষা জগতে উন্নতি করবেন। নচেত কিন্তু অনেক আঘাত, অনেক সমস্যা জটিল হতে পারে, অনেক ক্ষেত্রে কিন্তু রেজাল্ট খুব একটা ভালো নাও হতে পারে। তাই আগের থেকে সময় থাকতে সাবধান হন। এরপর আলোচনা করব স্বাস্থ্য সমস্যা নিয়ে, অর্থাৎ স্বাস্থ্যের ক্ষেত্রে এই সময়টি কেমন হতে চলেছে। স্বাস্থ্যের ক্ষেত্রে বছরের শুরুটা মোটামুটি ভালোই যাবে, তবে এস নামের ব্যক্তিদের হজমজনিত সমস্যা বা অনিদ্রার সমস্যা মাঝে মধ্যে ভোগাতে পারে। বাইরের খাবার এড়িয়ে চলাই শ্রেয়। নিয়মিত প্রাণায়াম করুন ও যোগা ব্যায়াম করলে মানসিক ও শারীরিক স্ফূর্তি বজায় থাকবে। 12 ও 13 জানুয়ারি একটু সাবধানে চলাফেরা করবেন, ছোটোখাটো চোট পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। পর্যাপ্ত জল পান এবং সময় মতন বিশ্রাম আপনার কর্মক্ষমতা বাড়িয়ে দেবে এবং কিছুটা স্বাস্থ্য ভালো রাখবে। এরপর যদি মানসিক অবস্থার কথা বলা যায়, অর্থাৎ মেন্টাল স্টেজ, মানসিকভাবে আপনি এই সময়ে অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ থাকবেন। নতুন বছরে নতুন লক্ষ্য পূরণে আপনি নিজেকে উজাড় করে দেবেন। তবে মাঝে মাঝে একাকিত্ব বা অতিরিক্ত চিন্তার অর্থাৎ ওভার থিঙ্কিং কারণে মন খারাপ হতে পারে। ইতিবাচক চিন্তা ও আধ্যাত্মিক বই পড়ার অভ্যেস আপনাকে শান্ত রাখবে। নিজের ওপর বিশ্বাস রাখুন, কারণ আপনার মনের জোরই আপনার আসল শক্তি। তাই নিজেকে যতটা একাগ্রতার মাধ্যমে বিভিন্ন রকম আধ্যাত্মিক বিষয়ে মনসংযোগ করে নিজেকে যত কন্ট্রোলে রাখতে পারবেন, ততই কিন্তু আপনাদের জন্য মঙ্গলজনক হবে। উপসংহার ও শুভ নির্দেশনা যদি বলা যায়, পরিশেষে বলা যেতে পারে 2026 সালের প্রথম 15টি দিন এস নামের মানুষদের জন্য অগ্রগতির এক নতুন দ্বার উন্মোচন করবে। ছোটোখাটো বাধা এলেও আপনার পরিশ্রম আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে। আপনাদের জন্য শুভ রং যদি বলা যায়, সোনালি, হলুদ এবং সাদা। এই রঙের পোশাক আপনার আত্মবিশ্বাস বাড়াবে। যে কোনো ক্ষেত্রে কিংবা শুভ কাজে গেলে এই রঙের ড্রেস পরে যেতে পারেন, তাতে করে কিন্তু কাজটি কিছুটা তাড়াতাড়ি হয়ে যাবে বা আপনার মনের মতন করে কাজটি সম্ভব হবে, নচেত কিন্তু বিলম্বিত হতে পারে। শুভ সংখ্যা যদি বলা যায় 1, 3 এবং 9। শুভ দিক হচ্ছে উত্তর এবং পূর্ব দিক। কোনো গুরুত্বপূর্ণ কাজে বেরোনোর সময় এই দিকগুলো মেনে চললে সফলতা আসবে। শুভ রত্ন যদি বলা যায় রুবি বা চুনি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নতুন বছর আপনার জীবনে অনাবিল আনন্দ ও সমৃদ্ধি বয়ে আনুক। আজকের আলোচনা এই পর্যন্ত।
ধন্যবাদ।